আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনারা ইনকাম ট্যাক্স পোর্টালে নিজের প্যান নাম্বারকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। গুগল ক্রোমে গিয়ে আপনাদেরকে লিখতে হবে income tax dot government dot in. তাহলে এই ধরনের একটা পেজ ওপেন হবে। সেখানে রাইট দিকে এখানে রেজিস্ট্রেশন লেখা আছে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে পরে আপনার রেজিস্ট্রেশনের পোর্টালটা অন হয়ে যাবে। তো এখানে পোর্টালটা অন হয়ে গেছে। এবার আমরা প্রথমে দেখবেন এখানে লেখা থাকবে ট্যাক্স পেয়ার। তো আমরা ট্যাক্স পেয়ারে ক্লিক করবো, যেহেতু আমরা ট্যাক্স পেয়ার ফাইল করব। তার পাশে থাকবে আদার্স, আদার্সটা অন্য কোম্পানি টম্পানি এইসবের হয়। তো এখানে প্রথমে দেবো প্যান নাম্বার, যেটা আমার ইউজার আইডি। তো প্যান কার্ডটাকে এখানে টাইপ করে দেবেন। প্যান কার্ডটা টাইপ করা হলে পরে পাশে একটা দেখবেন ছোট্ট ঘর রয়েছে, যেটা এখনও ব্লার হয়েছে, ওটা এখনই অন হয়ে যাবে। এই যে ভ্যালিডেশন, ভ্যালিডেশন করার মানে হচ্ছে এখানে আমার প্যান নাম্বার ঠিক আছে কিনা। তো গ্রিন সিগন্যাল আমরা পেয়ে গেলাম, তার মানে ঠিক আছে। নিচে অপশান দিচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল নো আর ইয়েস। আমি হ্যাঁ ইয়েস, আমি ইন্ডিভিজুয়াল ফাইল করছি। যদি নো করেন তখন কোম্পানি টম্পানি এগুলো রিটার্নে এখন নো করতে হয়। তারপরে এখানে অপশান দিচ্ছে আধার ইউডিআইনের, কারণ অনেকে আগে আমরা লেটে ইউডিআইন করতে হবে, এখন প্রোফাইলে রেজিস্ট্রেশন করার সময় ইউডিআইন চেনে, কারণ রিটার্ন দেওয়ার সময় ওটিপিতে অনেক প্রবলেম হয়, কারোরই থাকে না, স্পিড পোস্ট করে পাঠাতে হয়। এটা বন্ধ করার জন্য গভর্নমেন্ট করেছে। তো যখনই এখানে ক্লিক করবেন আপনার আধারে একটা ওটিপি নাম্বার চলে যাবে, সেটা এখানে আপনি টাইপ করে ভ্যালিডেশন করলে আপনার যে আধার ইউডিআইনটা কমপ্লিট হয়ে যাবে এই পোর্টালে। এবার আমরা পোর্টালের ভিতরে নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে দিতে হবে বেসিক ডিটেলস, মানে আপনার পার্সোনাল যে ইনফরমেশন। তো ফার্স্টেই এখানে দেখতে পাবেন আপনাকে দেওয়া থাকবে লাস্ট নেম, মানে এখানে সবথেকে আগে লাস্টের নামটাই ফর্মে আসে, মানে আপনার টাইটেল যেটা সেটা দেবেন। তারপরে মিডিল নেম, কারো মিডিলে কুমার টুমার এসব থাকে, ওইগুলো থাকলে দিবেন। তারপরে ফার্স্ট নেম হচ্ছে একদম লাস্টে দিতে হবে, তো এখানে আপনারা নিজের ফার্স্ট নেম দিয়ে দিবেন। এটা দেওয়ার পর আপনাকে দিতে হবে আপনার পার্সোনাল ডেট অফ বার্থ। তো আপনার যে পার্সোনাল ডেট অফ বার্থ আছে আপনি এরকমভাবে মান্থ ইয়ার সব সিলেক্ট করে লিখতে হবে এখানে, কারণ এখানে টাইপ করে লিখলে হবে না, আপনাকে সিলেক্ট করে করে লিখতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে লিখছি, এভাবে আপনাদেরকে এখানে সিলেক্ট করে করে সব কিছু লিখতে হবে। এবার আমরা দেবো ডেট, ডেটটা দেওয়া হয়ে গেলো। এবার এখানে দিতে হবে মেল, ফিমেল আর ট্রান্সজেন্ডার যেগুলো রয়েছেন তাদের জন্য, মানে ট্রান্সজেন্ডারকেও এখনও গভর্নমেন্টের আন্ডারে নিয়ে নেওয়া হয়েছে, ওই জন্যে উনাদেরও এখানে পোর্টাল তৈরি করা হয়েছে। তো এখানে মেল, ফিমেল আর ট্রান্সজেন্ডার। তো প্রথমে আমি মেল ক্লিক করতে পারি, ফিমেলও ক্লিক করতে পারি। তো আমি যেহেতু ফিমেল ফাইল করছি ফিমেলেই ক্লিক করব। এবার তারপরে আপনাকে দিতে হবে এখানে রেসিডেন্টাল আদার্স। তো রেসিডেন্সিয়াল না নন রেসিডেন্সিয়াল, আপনি ভারতে থাকেন না ভারতের বাইরে থাকেন এটার জন্য। তো আমি যেহেতু ভারতে বাস করি আমি এখানে রেসিডেন্সিয়াল দেবো। আমি যদি বাইরে আমেরিকা ট্যামেরিকা কোথাও বাস করি, দিয়ে ইন্ডিয়া ইন্ডিয়াতে পোর্টালে ফাইল করছি, তাহলে আমি নন রেসিডেন্সিয়াল করব। তো এখানে আমি রেসিডেন্সিয়ালে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম।
এবার যখনই কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন তখন এখানে কন্ট্যাক্ট ডিটেলস এবার দিতে হবে আপনাদেরকে। তো কন্ট্যাক্ট ডিটেলসে প্রথমে দিতে হবে আপনার কন্ট্যাক্ট নাম্বার। দুটো নাম্বার থাকলে আপনি ফার্স্ট সেকেন্ড দুটো নাম্বার দিতে পারেন, সিঙ্গেল থাকলে সিঙ্গেলও দিতে পারেন, ঠিক আছে। তো সবথেকে প্রথমে এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার যেটা রয়েছে পার্সোনাল, সেটাতে ওখানে টাইপ করবেন। এখানে মোবাইল নাম্বার টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। তারপরের অপশানটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তারপরে এখানে আপনার কি সেলফ ফোন, এটা তাহলে সেলফে ক্লিক করবেন। যদি কোনো ভাইয়ের নাম্বার হয় ভাইয়ের দিবেন, ফাদার এর হলে দিতে পারেন, মাদারের হলে দিতে পারেন, সিস্টারের হলে দিতে পারেন। যার ফোন নাম্বার দিবেন তার রিলেশনের আপনাকে ওখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে নেক্সট বাটনে কী দেবো আমি, আমি এখানে দেবো আমার ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসটা এখান থেকে আমি টাইপ করলাম। ইমেল অ্যাড্রেসে এবার টাইপ করে আপনাদেরকে ওখান থেকে কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম, যেহেতু আমার খোলা ছিল। এখানেও সেম আপনাকে সেলফ দিতে হবে। আপনি যদি আপনার বোনের ইমেল ইউজ করেন বা বাবার ইউজ করেন, যার ইউজ করবেন তারই এখানে রিলেশন আপনাকে দিতে হবে। তো এখানে আমি সেলফে করছি, সেলফে ক্লিক করলাম। তিন নম্বরে রয়েছে ল্যান্ড নাম্বার। ল্যান্ড নাম্বার দেওয়ার দরকার নেই, লাগে না ওটা, ওটা কোনো কম্পালসারি নেই। তারপরে এবার আপনাকে দিতে হবে পার্সোনাল অ্যাড্রেস। এবার আমি পার্সোনাল অ্যাড্রেসে যাচ্ছি। আমরা চলে এসেছি প্রেজেন্ট অ্যাড্রেসে। তো এখানে আমরা অ্যাড্রেসকে এখানে টাইপ করব। তো সবথেকে প্রথমে এখানে আছে ফ্ল্যাট বা বিল্ডিং। তো ওখানে ফ্ল্যাট বা কোনো বিল্ডিং আমার নাম্বার নেই, তো আমি এখানে ক্রস চিহ্ন দিতে পারি। আর যাদের ফ্ল্যাটে বাস করেন তারা ফ্ল্যাট নাম্বার ওখানে দেবেন। তারপরে নিচে আসবে রোড অ্যান্ড স্ট্রিট, তো আপনি কোন রাস্তার ধারে আপনার বাড়ি সেই রাস্তাটা ওখানে দিতে হবে। এবার মেন জিনিস এখানে আসে যে পিন নাম্বার। পিন নাম্বারটা এখানে টাইপ করলে পরে আপনাকে অটো সিলেক্টেড আপনার শহরের নাম, জায়গা, এরিয়া কিছু দিবে না, কারণ এটা টাইপ করলে পরে আসবেই না কিছুতে। তো এটা একটা সবথেকে বড় প্রবলেম হয় যখন মানুষ রেজিস্ট্রেশন করে ইনকাম ট্যাক্সে। তো এর সলিউশন কি? এর সলিউশন হচ্ছে একটাই সোজা, আপনাকে করতে হবে কি, আপনাকে সোজা এখানে চলে যেতে হবে গুগল ক্রোমে। ক্রোমে সার্চ করে সার্চ বাটনে ওখানে আপনাকে লিখতে হবে, বা অন্য কোনো জায়গাতে প্যাডে যে কোনো একটা জায়গাতে বা এক্সেল প্যাডে যে কোনো একটা জায়গাতে আপনাকে ওই পিন নাম্বার টাইপ করে কপি করতে হবে। কপি করে আপনাকে আবার পোর্টালে ফেরত যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কপি করলাম আমি, দিয়ে ফেরত গিয়ে ওখানে পেস্ট করে দিবেন। যখনই আপনি ওটাকে পেস্ট করবেন দেখবেন অটোমেটিক সিলেক্টেড সব শহরের নাম আপনার কাছে চলে আসবে। আর যদি আপনি টাইপ করে লেখেন আসবে না। এটা একটা ইনকাম ট্যাক্সের অনেক দিন ধরে প্রবলেম চলছে পোর্টালে, এটা আজও ঠিক হয়নি। এটা এখানে অটোমেটিক মুর্শিদাবাদ যে জায়গাগুলোর নাম আছে সব অটোমেটিক লিস্টগুলো অন হয়ে গেলো। এটা টাইপ করলে পরে আপনার ওখানে আসবে না, কিছুতেই আসবে না। আপনি সারাদিন খেটে মরে গেলেও আসবে না। তো এটাই প্রবলেমটা আর সলভ, এই প্রবলেমটাকে ঠিক করেও না ইনকাম ট্যাক্স, জানি কেন জানি না। তো এখানে আমি এই শহরগুলো এবার সিলেক্ট করে করে আপনাদেরকে দেখাবো কীভাবে সিলেক্ট করছি। আপনি আপনার পোস্ট অফিস অ্যাড্রেস, আপনার স্ট্রিট, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট সব এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে পরে তখন আপনাকে আপনার এই যে সাইডে এই নিচে ডান দিকে দেখেন এখানে ব্লারে একটা কন্টিনিউ বাটন আছে, ওটা ক্লিক করলে পরে এখানে আপনার ইমেলে আর ফোনে ওটিপি যাবে। তো প্রথমে আপনাকে ইমেলের ওটিপিটা এখানে দিতে হবে, দ্বিতীয়তে আপনাকে মোবাইলের ওটিপিটা দিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এটা করার পর আপনাকে পোর্টালটা পুরো দেখাবে। এখানে চাইলে কিছু ভুল ত্রুটি থাকলে পরে আপনি এডিট করে এগুলো ঠিক করতে পারবেন। তো এবার এখানে কোনো ঠিক আছে আমার সাথে, তো কন্টিনিউ করলাম। এবার চলে এলো এখানে আমাকে নিজের সিকিওর your account, মানে আপনার যে পাসওয়ার্ডটা বানাবেন সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করতে হবে। সেখানে আপনাকে নর্মাল টাইপ করার সাথে কিছু আপনাদেরকে আলাদা আলাদা অ্যালফাবেট বা ওয়ার্ড বা ক্যাপচার ওয়ার্ড কিছু এইসব টাইপের দিতে হবে। যেমন ধরুন অ্যাট the rate হয়ে গেল, স্পেস হয়ে গেল, আন্ডারস্কোর হয়ে গেল, এরকম টাইপের এগুলো ওয়ার্ডগুলো দিতে হবে, না তো আপনার পোর্টালটা রেডি হবে না। মিনিমাম আটটা ওয়ার্ড আপনাকে ইউজ করতে হবে, তবে আপনার পাসওয়ার্ডটা তৈরি হবে। তো এখানে আমার পাসওয়ার্ড তৈরি হয়ে গেলে এরকম কনফার্মেশন একটা চলে আসবে, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার আপনাদেরকে আমি লগ ইন করে দেখাচ্ছি। এবার আমার কাছে প্যান নাম্বার, আমার হচ্ছে ইউজার আইডি আর পাসওয়ার্ড তো আমি জেনারেট করে নিলাম। তো এবার লগ ইনে গিয়ে প্রথমে করতে হবে কি, আপনাকে লিখতে হবে এখানে আপনার প্যান নাম্বারটা। তো এখানে প্যান নাম্বারটা আপনাদের আমাকে টাইপ করে আমি দেখাচ্ছি। প্যান নাম্বারটা টাইপ হয়ে গেলে পরে আপনাকে এখানে নিচে নীল বাটনটা অন হবে, এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে পরে এখানে পোর্টালটা এবার পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডের আগে একটা ছোট্ট বক্স আছে, ওখানে ক্লিক করতে হবে আপনাদেরকে। তারপর এখানে আপনি আপনার যে পাসওয়ার্ডটা জেনারেট করেছেন সেই জেনারেট আট ওয়ার্ডের পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। মিনিমাম আপনাকে আটটা ওয়ার্ড দিতেই হবে। তো এখানে এবার দেওয়ার পর আমি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন আমার ইনকাম ট্যাক্স পোর্টালটা পুরো রেডি হয়ে খুলে গেছে। তো যখনই এটা খুলে যাবে আপনি এবার নিজের এখানে যা টিডিএস পিডিএস দেখার দেখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটা আপনাদেরকে দিলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট ভিডিওতে অন্য কিছু তথ্য আপনাদেরকে আমি দেবো। এখনকার নিয়ে বাই বাই।